চট্টগ্রামের পরিচ্ছন্নতা, স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নসহ নানা খাতে জনবান্ধব পরিবর্তনের ক্ষেত্রে তরুণদের ইনোভেটিভ আইডিয়া নিয়ে এগিয়ে আসতে হবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। নগরীর খুলশী কনভেনশন হলে তরুণ উদ্যোক্তাদের আন্তর্জাতিক সংগঠন জুনিয়র চেম্বার ইন্টারন্যাশনাল চট্টগ্রামের বারো বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। একুশে পদকপ্রাপ্ত আজাদী সম্পাদক M A Malek, assistant high commissioner doctor Rajib Ranjan, J C I national president Imran Kadir, immediate national president Ziaul Haque Bhuiyan, J C I Chittagong প্রাক্তন প্রেসিডেন্ট শিহাব মালেক, মোহাম্মদ গিয়াসউদ্দিন, মাশফিক আহমেদ রুশাদ, আবু বকর শাহেদ খান, রাজু আহমেদ সহ জেসিআই চট্টগ্রামের সকল সদস্য ও জেসিআই বাংলাদেশের ন্যাশনাল কমিটির সদস্য সহ শহরের বিশিষ্টজনরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।